আসসালামু আলাইকুম। বিশ্বের এশিয়ার মধ্যে থাকা খুবই ছোট্ট একটি গণতান্ত্রিক দেশ বাংলাদেশ। আর এই বাংলাদেশের মানুষকে বাকি অন্যান্য দেশের মানুষের থেকে আলাদা করে তাদের কিছু স্বভাবের কারণে। যেমন রাজধানীর ঢাকা থেকে মাত্র 20 থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত টঙ্গী গাজীপুরের ছোট্ট একটা এলাকা এরশাদনগর।
1984 সালে ছিন্নমূল ও সুবিধাবঞ্চিত মানুষকে জড়ো করে এলাকাটির নাম দেওয়া হয় এরশাদনগর। কিন্তু নিশ্চিত করা যায়নি জীবনযাপনের ন্যূনতম সুযোগ সুবিধা। সিটি কর্পোরেশন হওয়ার পরও লাগেনি উন্নয়নের ছোঁয়া।
তবে সরকার এরশাদের আমলে গরিব দুঃখী এবং সুবিধাবঞ্চিত মানুষদের জন্য করে যাওয়া সেই এরশাদনগরের মানুষ তো এখন আর ছিন্নমূল বা সুবিধাবঞ্চিত নেই। তার কারণ এরশাদনগরের মানুষ এখন বিশাল টাকার মালিক। আর তাদের এই বিশাল টাকার মালিক হয়ে ওঠার একমাত্র উৎস হচ্ছে মাদক ব্যবসা।
এরশাদনগর থেকে চিহ্নিত মাদক সম্রাজ্ঞী শারমিন ও তার তিন সহযোগীকে গ্রেফতার করেছে টঙ্গী পূর্ব থানা পুলিশ।
টঙ্গীর এরশাদনগর বস্তিতে মাদক বা
তবে এই এলাকার হাতে গোনা কিছু সংখ্যক লোক গার্মেন্টসে চাকরি, রিক্সা চালিয়ে কিংবা অন্যান্য কাজ করে জীবনযাপন করলেও এখানকার প্রায় 70 থেকে 75% মানুষই মাদক ব্যবসার সাথে জড়িত। এরশাদনগরের বেশিরভাগ যুবকরাই খুব অল্প বয়সেই মাদকাসক্ত হয়ে যায়। তার কারণ এই এলাকার কিশোর থেকে নারী তাদের বেশিরভাগই মাদক ব্যবসার সাথে জড়িত। বলা হয় একমাত্র এরশাদনগরই হচ্ছে পুরো টঙ্গীর সন্ত্রাসী এবং মাদক সাপ্লাইয়ের একমাত্র কেন্দ্রবিন্দু। আর যে এলাকায় এমন মাদক রাজ্য, ওই এলাকায় চুরি, ছিনতাই, খুন এগুলো হয় না, সেটা আর আলাদা করে বলার কিছু নেই। 5 জুন 2023-এর ঘটনা। এরশাদনগর 2 নং ব্লকের রিফাত নামক এক ছেলেকে বাড়ি থেকে ডেকে এক অজ্ঞাত স্থানে নিয়ে গিয়ে হত্যা করা হয়। পরে এটা নিয়ে এলাকাবাসী ময়মনসিংহ রোড বন্ধ করে হত্যাকারীদের ফাঁসির দাবি করলেও আজও পর্যন্ত পায়নি মৃত রিফাতের পরিবার সুষ্ঠু কোনো বিচার।
এই সন্ত্রাসীরা ঘুমায়, এলাকার মানুষ কিছুই। আমরা সবাই বেরিয়েছি, প্রশাসন তিন টিম আইছে, হেরা এই পর্যন্ত কোনো অ্যাকশন নেয় নাই।
এমন ঘটনা এরশাদনগরে খুবই পুরনো। কারো বাড়িতে হামলা, বাসায় ঢুকে মারধর, বাড়িঘর ভাঙচুর। এখন প্রশ্ন আসতে পারে, পুরো টঙ্গীর মধ্যে শুধু এই ছোট্ট একটা এলাকাতেই চুরি, ছিনতাই, খুন আর মাদকের এত উৎপাত্তি কেন? তার কারণ একটাই, রাজনীতি। এরশাদনগরের বেশিরভাগ মানুষই রাজনীতিতে জড়ানোর একটাই উদ্দেশ্য থাকে, আর সেটা হলো মাদক বিক্রি। এরশাদনগরে ঘরে ঘরে যেমন মাদক বিক্রেতা, তেমনই রাজনৈতিক নেতা বা বলা যায় পাতি নেতা। আর তাদেরই হাত ধরে চলে এরশাদনগরের কিশোরদের থেকে নিয়ে যুবক, নারী, তাদের সবার মাদক বিক্রি। এরশাদনগরে এমন রমরমা মাদক ব্যবসা সেই অনেক আগে থেকেই। তবে 2018 সালে 5 নং ব্লকের ফারুক সাহেব এলাকার কাউন্সিলর নির্বাচিত হবার পর প্রায় অনেকটাই কমে যায় এরশাদনগরের চুরি, ছিনতাই এবং কি মাদক বাণিজ্য। তারপর আবার 2023 সালে 8 নং ব্লকের আমির হামজা কাউন্সিলর হবার পর আবারও বেড়ে যায় এরশাদনগরের চুরি, ছিনতাই, হত্যা এবং কি মাদক ব্যবসা।
তাছাড়া ২ নং ব্লকের রিফাত হত্যাও এই আমির হামজা এলাকার কাউন্সিলর হবার পরেই হয়। এরশাদনগরের এই সাবেক কাউন্সিলর আমির হামজা ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও টঙ্গী গাজীপুরের অন্যতম সুনামধন্য মাদ্রাসা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ছাত্রদের উপরও দেশীয় অস্ত্র নিয়ে হামলা করেন এই আওয়ামী সমর্থক এরশাদনগর ৪৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আমির হামজা ও তার সন্ত্রাসী বাহিনী। দর্শক, এরশাদনগরের এই সাবেক কাউন্সিলর আমির হামজা গত এক বছরে এরশাদনগর এলাকায় মাদক ব্যবসা থেকে নিয়ে চাঁদাবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যা যা করেছে সেটা বলবো অন্য এক এপিসোডে। তবে আজ আমরা দেখব এরশাদনগর এলাকার বর্তমান অবস্থা। বর্তমান অবস্থা দেখতে গেলেও আমাদেরকে যেতে হবে কিছুটা পিছনে, ১৫ মে ২০১৬।
সকালে এরশাদনগরের এই বিল এলাকায় পড়েছিল দুইজনের মরদেহ। তাদের শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন আছে। নিহতদের একজন শরীফকে বাড়ি থেকে ডেকে নেয় কয়েকজন যুবক। তাকে নিয়ে যাওয়ার ঘটনাটি দেখে ফেলেন জুম্মান মিয়া। পরে তাকেও ধরে নিয়ে যায় তারা।
মাদক ব্যবসায় বাধা দেয়ায় রাজধানীর অদূরে টঙ্গীর এরশাদনগর এলাকায় শরীফ আর জুম্মন নামের দুই যুবককে কুপিয়ে হত্যা করেছে।
শরীফ হোসেন ব্যবসার পাশাপাশি রাজনীতির সাথে জড়িত ছিলেন তিনি। শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের ৪৯ নম্বর ওয়ার্ডের সভাপতিও নির্বাচিত হন শরীফ।
শরীফ হোসেন এরশাদনগর ৪৯ নং ওয়ার্ড শিশু কিশোর পরিষদের সভাপতির পাশাপাশি টঙ্গী পূর্ব থানার পুলিশের একজন বিশ্বস্ত সোর্সও ছিলেন শরীফ। শরীফের কারণে বাধাগ্রস্ত হন এলাকার মাদক ব্যবসায়ীরা। এমনই এক পর্যায়ে এলাকার অন্যতম সন্ত্রাসী গ্রুপ ও মাদক সিন্ডিকেট কামু গ্রুপ। শরীফের কারণে কামু গ্রুপের এক ট্রাক বিদেশি বিয়ার, একজন নারী ও এক যুবক আর কিছু দেশীয় অস্ত্রসহ আটক করতে সক্ষম হন টঙ্গী পূর্ব থানার পুলিশ। তারই জেদ আর আক্ষেপের কারণে কামু গ্রুপের প্রধান কামরুল ইসলাম কামুর নির্দেশ ও প্ল্যানিংয়ে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয় শরীফ হোসেনকে। শরীফকে বাসা থেকে ডেকে নিয়ে যাবার সময় জুম্মন নামের এক ছেলে দেখে ফেলায় কুপিয়ে হত্যা করা হয় তাকেও। এমনই ২০১৩ সালে এরশাদনগরের ৩ নং ব্লকের নজির নামক এক র্যাবের সোর্স কামুকে মাদক বিক্রিতে বাধা দেয়ায় কুপিয়ে হত্যা করা হয় তাকেও। ১ নং ব্লকের রাসেল নামের আরেক পুলিশের সোর্সকেও একইভাবে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেন এই কামু গ্রুপের লোক ২০১৪ সালে। ২০১৫-তে ৪ নং ব্লকের দেলোয়ার নামক এক প্রবাসী বিদেশ থেকে আসার পর এরশাদনগরের পিচ্চি হোসেন গ্রুপ নামক এক গ্রুপ দেলোয়ারের থেকে ১ লক্ষ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা না দেয়ায় কুপিয়ে হত্যা করা হয় তাকেও। ২০১২ সালে ফয়সাল নামক আরেকজনকেও কুপিয়ে হত্যা করেন এরশাদনগরের হাসান গ্রুপের লোক কামরুল ইসলাম কামুর নির্দেশে।
তখনকার সময় ঘরে ঘরে ইন্টারনেট ও তথ্য প্রযুক্তি অতটাও উন্নত না হওয়ায় এতগুলো হত্যাকাণ্ডের ঘটনা তেমন কোনো সোশ্যাল মিডিয়াতেই প্রকাশ হয়নি। তবে এতগুলো হত্যা, অস্ত্র, চাঁদাবাজি এবং মাদক কারবারির কারণে টঙ্গী পূর্ব থানায় একাধিক মামলাও রয়েছে কামরুল ইসলাম কামুর বিরুদ্ধে। মামলায় ৩২ বছর জেল সাজার থেকে নিয়ে যাবজ্জীবন কারাদণ্ডও দেওয়া হয় কোর্ট থেকে এই খুনি ও সন্ত্রাসী কামরুল ইসলাম কামুকে। র্যাব কামুকে আটক করলেও তবে সেই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকায় র্যাবের হাতে আটক হয়েও অল্পতেই ছাড় পেয়ে যান এই খুনি ও সন্ত্রাসী কামরুল ইসলাম কামু। তার কারণ কামু ছিলেন আওয়ামী লীগের প্রচার সম্পাদক। আওয়ামী লীগের নৌকা মার্কার প্রচার থেকে নিয়ে ক্লাব, মিটিং, মিছিল তার সবই ছিল এই খুনি সন্ত্রাসী কামরুল ইসলাম কামুর। তবে ৫ই আগস্ট ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পালানোর পর আওয়ামী লীগের পতনের ২ মাসও সময় লাগেনি আওয়ামী লীগ ও শেখ হাসিনার বদনাম করতে এই রূপ পাল্টানো কামরুল ইসলাম কামুর।
হাসিনা সবকে জবাই করেছে। তার মতো নিকৃষ্ট মহিলা এবং শাসক পৃথিবীর কোথাও নেই।
আওয়ামী লীগের নামে বদনাম করে রাতারাতি যোগ দেন বিএনপিতে। বিএনপিতে যোগ দিয়ে এখন বিএনপির মিটিং, মিছিল ও সমাবেশ করে যাচ্ছে। তার আড়ালে থেমে নেই মাদক ব্যবসা, অস্ত্র ব্যবসা, চাঁদাবাজি ও লুটপাট। এলাকায় যেসব বিএনপির লোকজন ১৬ বছর আওয়ামী লীগের অত্যাচার সহ্য করে আসছে, তারা এখন অসহায় এই বিএনপির নামধারী আওয়ামী লীগের সন্ত্রাসী কামরুল ইসলাম কামুর কাছে। এখন পুরো এরশাদনগরবাসীর একটাই প্রশ্ন, কামরুল ইসলাম কামুর নেই কোনো রাজনৈতিক মামলা, যা আছে সব মাদক, অস্ত্র, খুন এবং লুটপাটের মামলা। এতগুলো মামলা এবং যাবজ্জীবন কারাদণ্ডের সাজা নিয়েও কিভাবে এমন প্রকাশ্যে চলাফেরা করেন এবং আওয়ামী লীগ থেকে এসে বিএনপির রাজনীতি করেন? ২৯ সেপ্টেম্বর ২০২৪ যুগান্তর পত্রিকায় কামুকে নিয়ে একটি প্রতিবেদনও লেখা হয়, যেখানে বলা হয়, ভোল পাল্টে রাতারাতি আওয়ামী লীগ থেকে বিএনপিতে, টঙ্গীর মূর্তিমান আতঙ্ক সন্ত্রাসী কামু, ভয়ে টু শব্দ করে না কেউ। এরশাদনগর এবং এর আশেপাশের লোকজন অতৃষ্ট। তার বাহিনী প্রতিনিয়ত আগ্নেয়াস্ত্র প্রদর্শন, হুমকি ধামকি ও অত্যাচারে এলাকার মানুষ তটস্থ ও ভীত সন্ত্রস্ত। আওয়ামী লীগ সরকার পতনের পর এলাকায় পুলিশ তৎপরতা স্থবির হয়ে পড়ায় সুযোগ নিচ্ছে কামু। রাতারাতি বিএনপির শিবিরে ভিড়ে জুলুম অত্যাচারের নেশায় পেয়ে বসেছে তাকে। কামু আওয়ামী লীগ সরকার শাসনামলে যেভাবে অস্ত্রবাজি, অস্ত্র ব্যবসা, মাদক কারবার, দাঙ্গা হাঙ্গামা, চাঁদাবাজি করে আসছিল, আওয়ামী লীগ সরকার পতনের পর এই বাহিনী আবারও বেপরোয়া হয়ে উঠেছে। প্রতিদিন সন্ধ্যা ঘনিয়ে এলেই এরশাদনগর বড়বাজার, ছোট বাজার, ভাওয়ালপাড়া, খ্রিস্টানপাড়া, চাঙ্কিরটেক, মধ্য চাঙ্কিরটেক, পশ্চিম চাঙ্কিরটেক সহ বিভিন্ন ব্লকে কামুর নেতৃত্বে চলে অস্ত্রমহড়া ও চাঁদাবাজি। এরশাদনগরের কুখ্যাত হাসান গ্রুপের হাসানের ভাই নয়ন ৪৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ দিন ইসলাম মোহাম্মদ দিলা, মোবারক হোসেন ওরফে পাকিস্তানি মোবারক, হীরা ওরফে বাইস্তা হীরা, আলমগীর ওরফে পোটকা আলমগীর, নাসির উদ্দিন ওরফে টাকি নাসির, ওয়াসিম ওরফে চাচা ওয়াসিম, রুবেল ওরফে জুতা রুবেল, মানিক ওরফে পারুলি মানিক, সাগর ওরফে বড় সাগর, সাদেকুল ইসলাম, সোহেল, আরিফ, মানিক, রনি ওরফে বাগিনা রনি, বাবুল ওরফে ডুস্কু বাবুল, ইবু, তারা ও নাহিম সহ ২০ থেকে ৩০ জন সন্ত্রাসী আগ্নেয়াস্ত্র সহ প্রদর্শন পুরো এরশাদনগরে। স্থানীয়দের অভিযোগের আগে মাদক ব্যবসায় বাধা দেয় শরীফ ও জুম্মন নামে দুই যুবককে কুপিয়ে হত্যা করেছে কামু বাহিনী। আওয়ামী লীগ শাসনামলে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড নিয়ে যমুনা টেলিভিশন সহ বিভিন্ন মিডিয়ায় সংবাদ প্রকাশিত হলে তোলপাড় সৃষ্টি হয়। শেখ রাসেল ক্রীড়া সংস্থার ওয়ার্ড সভাপতি শরীফের মায়ের অভিযোগ, এলাকায় মাদক ব্যবসা বাধা দেয় শরীফকে খুন করে কামু। বর্তমান সরকার বা সামনে যারাই সরকার হবেন তাদের কাছে পুরো টঙ্গী ও এরশাদনগরবাসীর একটাই আবদার, এরশাদনগরে যত ধরনের গ্রুপ আছে, যেমন কামু গ্রুপ, হাসান গ্রুপ, পিচ্চি হোসেন গ্রুপ, জামাল গ্রুপ, এমন অন্যান্য আরও যত ধরনের গ্রুপ রয়েছে, তদন্ত করে তাদেরকে একটা সুষ্ঠু বিচার ও শাস্তির আওতায় আনা হোক, যেন ভবিষ্যতে এমন অন্য কোনো সন্ত্রাসী গ্রুপ জন্ম না নিতে পারে এই এরশাদনগরে। দর্শক, আপনাদের কাছেও যদি পুরো টঙ্গীর মধ্যে হওয়া এমন কোনো লুটপাট, অন্যায় ও চাঁদাবাজির খবর থেকে থাকে, তাহলে আমাদেরকে মেইল করুন এই ঠিকানায়। আমাদের ক্রাইম এরিয়া টিম সেটা তদন্ত করে তুলে ধরবে পুরো দেশের মানুষের কাছে। দর্শক, ফিরবো এতগুলো হত্যার কারণ ও হত্যার পিছনে কারা রয়েছে তাদেরকে নিয়ে। খবর পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন ক্রাইম এরিয়া টিমের সাথে। আল্লাহ হাফেজ।